আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব গরুর মাংস। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। এখন দিয়ে দিব মরিচ গুঁড়ো 1.5 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, লবণ স্বাদ মতো। দিয়ে দেব 3-4টি দারচিনি, 3-4টি এলাচ। এখন দিয়ে দেব সব বাটা মশলা। এখানে আমি বেটে নিচ্ছি 4-5টি শুকনা মরিচ আর ধনিয়া 2 চা চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি জয়ফল জয়ত্রী বাটা, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দেবো 4-5টি কাঁচামরিচ। এখন ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে রেস্টে রেখে দেব 40 মিনিট। এখানে দিয়ে দেব 1 চা চামচ জিরা পেস্ট, আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো 40 মিনিট। মাখানো হয়ে গেছে, এখন রেস্টে রেখে দেবো 40 মিনিট পর ফিরে আসছি। ফিরে আসলাম 40 মিনিট পর। দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিচ্ছি সেই ম্যারিনেট করা গরুর মাংসটা। এখন ঢেকে রান্না করব কিছুক্ষণ। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তোমরা কে কীভাবে রান্না করো জানি না, আমি এইভাবে মাখাইয়ে বেশিরভাগই রান্না করি। আরও কিছুক্ষণ কষাবো, ঢেকে দিচ্ছি। বাস হয়ে গেল আমার গরুর মাংস রান্না। এখন চুলা থেকে নামিয়ে নেব। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার পেজটা ফলো করো প্লিজ। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।